কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশ, রক্তপিপাসা, গলায় মুণ্ডমালা, এই কি আমাদের মা? যে রূপ দেখলে মনে ভয় জাগে, অথচ সেই রূপের মধ্যেই লুকিয়ে আছে জগতের সবচেয়ে বড় আশ্বাস। বলা হয় কালী রূপ ব্রহ্মাণ্ডের চূড়ান্ত সত্য। আজ আমরা মায়ের সেই রূপের গভীরে ডুব দেব, যে রূপ আমাদের ঘরের আঙিনায় প্রতিষ্ঠা পেয়েছে এক সাধকের হাত ধরে। তিনি কৃষ্ণানন্দআগমবাগীশ, যে রূপের মধ্যে লুকিয়ে আছে সমস্ত সৃষ্টির চরম সত্য আর এক গভীর মাতৃস্নেহ। মা কালীর সেই চিরন্তন রূপের বর্ণনা পাই তার ধ্যান মন্ত্রে। ওম করালবদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম। করাল বদন, মুক্তকেশী, চতুর্ভুজা, দিব্যাঙ্গী এবং মুন্ডমালায় বিভূষিতা। এই রূপের প্রতিটি অংশের রহস্য, এর আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্য আজ আমরা পুঙ্খানুপুঙ্খভাবে উন্মোচন করব। করাল বদনাং ঘোরাং অর্থাৎ ভয়ঙ্কর মুখমণ্ডল। MaaKali শুধু করুণাময়ী নন, তিনি সময় বা কাল। তার ভয়ঙ্কর রূপ আসলে এই জগৎ সংসারের নশ্বরতা এবং ক্ষণস্থায়িত্বের প্রতীক। মৃত্যু অনিবার্য, তাই অহংকার ত্যাগ করে সত্যকে গ্রহণ করা উচিত। মায়ের এই ভয়ঙ্কর রূপ তার ভক্তের জন্য নয়, বরং ভক্তের ভেতরের লোভ, অহংকার ও অন্ধকার দূর করার জন্য। মুক্তকেশিং অর্থাৎ আলুলায়িত চুল। মায়ের এলোমেলো চুল প্রলয় বা সৃষ্টির আদিম বিশৃঙ্খলার প্রতীক। এ হল প্রকৃতির বাঁধনহীন স্বাধীন রূপ, যেখানে কোনো নিয়ম বা সংস্কারের বেড়ি নেই। এই আলুলায়িত কেশ আমাদের মনে করিয়ে দেয় MaaKali সমস্ত জাগতিক মায়া ও বাঁধনের ঊর্ধ্বে। তিনি হলেন সৃষ্টির পূর্বেকার সেই আদ্যাশক্তি। চতুর্ভুজাম অর্থাৎ চার হাত। মায়ের ডান দিকের দুটি হাত আমাদের অভয় ও আশীর্বাদ প্রদান করেন, আর বাম দিকের দুটি হাতে থাকে খড়গ ও সদ্যছিন্ন নরমুণ্ড। মায়ের বাম দিকের উপরের হাতের খড়গ জ্ঞানের প্রতীক। জ্ঞানরূপী খড়গ দিয়ে মা আমাদের অজ্ঞানতা এবং অশুভ শক্তিকে নাশ করেন। মায়ের বাম দিকের নিচের হাতে সদ্যছিন্ন নরমুণ্ড আমাদের অহংকার, মোহ এবং আমিরূপী মিথ্যা সত্তার প্রতীক। মা সেই অহংকে নাশ করে ভক্তকে মুক্তি দেন। মায়ের ডান দিকের হাত দুটি বর ও অভয় মুদ্রা। এই হাত দুটি করুণা ও রক্ষার প্রতীক। তিনি ভক্তকে সমস্ত ভয় থেকে মুক্তি দেন এবং জীবনের সমস্ত শুভকামনায় বরদান করেন।
মা একদিকে যেমন সংহার করেন, অন্যদিকে তেমনি তার সন্তানের সুরক্ষা ও কল্যাণ করেন। মুন্ডমালা বিভূষিতাম, অর্থাৎ মুন্ডমালা। মায়ের গলায় থাকা একান্নটি নরমুণ্ডের মালা হল সংস্কৃত বর্ণমালার অক্ষরের প্রতীক। এই একান্নটি নরমুণ্ডমালা শব্দ ব্রহ্মকে নির্দেশ করে। সমস্ত জ্ঞান, সৃষ্টি এবং বাক্যের প্রকাশ এই বর্ণমালার মধ্যেই নিহিত। MaaKali এই সমস্ত নামরূপের জগৎকে একই সঙ্গে ধারণ করেন, আবার বিনাশও করেন। এছাড়াও এই মুন্ডমালা কর্মফলের প্রতীক। কোটি কোটি জন্ম মৃত্যুর চক্র, অর্থাৎ সকল প্রাণীর জীবনের সমাপ্তি ও কর্মের ফল তারই হাতে। সবরূপী শিবের উপর MaaKali দণ্ডায়মান। শিব হলেন চৈতন্য, অর্থাৎ পুরুষ। মা হলেন শক্তি, অর্থাৎ প্রকৃতি। শক্তি ছাড়া শিব কেবল সব, নিষ্ক্রিয় দেহ। MaaKali সেই শক্তি যিনি চৈতন্যকে অবলম্বন করে এই জগৎকে সৃষ্টি করেছেন। তিনি নিষ্ক্রিয় চেতনার উপর সক্রিয় মায়া বা লীলা। এই অদ্বৈত সত্যে মা ভক্তকে বোঝান, চৈতন্য ছাড়া শক্তি নেই, শক্তি ছাড়া চৈতন্য নেই। রক্তবর্ণ জিহ্বা। জিহ্বা হল ভোগ, আসক্তি বা রাজসিক প্রবৃত্তি, আর দাঁত হল জ্ঞান। মা তার দাঁত দিয়ে জীবকে মৃদু চেপে রেখেছেন। এর অর্থ হল জ্ঞান দ্বারা ভোগ বা আসক্তিকে নিয়ন্ত্রণ করা। এই সংযম ভক্তকে মুক্তির পথে চালিত করে। MaaKali তিনি শুধু সংহারকারিণী নন, তিনি আমাদের সকলের জন্মদাত্রী। কৃষ্ণানন্দআগমবাগীশ এই রূপের মধ্যেই খুঁজে পেয়েছিলেন মৃত্যুর মাঝে জীবন, ধ্বংসের মাঝে সৃষ্টি, আর ভয়ঙ্করতার মাঝে অপার মাতৃস্নেহ। তার প্রতিটি অঙ্গ, প্রতিটি মুদ্রা, প্রতিটি প্রতীক আমাদের ভেতরের অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো জ্বালাতে শেখায়। আমরা যেন তার এই মহাজাগতিক রূপকে শুধু পূজা না করে এর গভীর আধ্যাত্মিক দর্শনকে হৃদয়ে ধারণ করতে পারি। সকল ভয়, সকল মোহ ত্যাগ করে মায়ের চরণেই যেন আমরা চরম মুক্তি ও শান্তি খুঁজে পাই।